হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আসছে মাধব তিথি ভক্তি জননী যতনে পালন করি। মহাপ্রভু বলছেন, প্রভু বলে ভক্তি অঙ্গে একাদশী মানভঙ্গে সর্বনাশ উপস্থিত হয়। আমাদের সারা বছরে মাসে দুটো করে একাদশী, চব্বিশটা একাদশীর সামনে একাদশী ব্রত, পবিত্রারোপনী একাদশী বা পুত্রদা একাদশী। অন্যান্য একাদশীর মতো এটাও খুব গুরুত্বপূর্ণ। একাদশী পালন করবেন। চলুন আমরা ভক্তি বিজয় ভাগবত স্বামীর সঙ্গে একাদশী পালন করি। একাদশী আমাদের যতগুলো বৈষ্ণবীয় বা ভগবানের পূজার তিথি রয়েছে, একাদশী একটা গুরুত্বপূর্ণ তিথি, এটা যত্নের সহিত পালন করতে হয়। তা আবার এই একাদশীর নাম হচ্ছে পুত্রদা, যাদের পুত্র প্রাপ্তির আকাঙ্ক্ষা পুত্র লাভ করতে পারেন। আর পবিত্রারোপনী একাদশী, যুধিষ্ঠির এবং কৃষ্ণর সংবাদে দেখা যায় যে একবার মহিষ্মতিপুরীতে মহিজিৎ নামে একজন রাজা ছিলেন, বিখ্যাত রাজা, প্রজাবৎসল, প্রজাদের পুত্রভাবে তিনি পালন করতেন। অগাধ ঐশ্বর্য, দান ধ্যান সমস্ত প্রকার পুণ্য কার্যে রাজা সবসময় তিনি সিদ্ধহস্ত। কিন্তু সব কিছু থাকা সত্ত্বেও তার কোনো পুত্র সন্তান ছিল না। পুত্র প্রাপ্তির আকাঙ্ক্ষায় বহু কাল যাবৎ তিনি কাটিয়ে ফেলেন। একদিন প্রজাদেরকে, বিশেষ করে ব্রাহ্মণ বৈষ্ণবকে ডেকে তিনি জিজ্ঞাসা করছেন, আমি তো অন্যায়ভাবে রাজ্য পরিচালনা করি না, অন্যায়ভাবে আমি কর আদায়ও করি না, আমি আমার সাধ্যমতো ধর্ম সত্ত্বে এবং ধর্মপথে সৎ পথে জীবনযাপন করি, তাহলে আমি পুত্র অভাব বোধ করছি কেন? আপনারা এর বিধান বলুন। তো ব্রাহ্মণ বৈষ্ণব রাজভক্ত, রাজার প্রতি তাদের স্নেহ ভালোবাসা শ্রদ্ধাও ছিল। রাজার এই দুঃখ কষ্ট অপুত্র কথাটা দূর করার জন্য তারা জঙ্গলে প্রবেশ করলেন মুনি ঋষির আশীর্বাদ প্রাপ্তির লক্ষ্যে। মুনি ঋষির সন্ধানে ঘুরতে ঘুরতে তারা বিখ্যাত লোমশ ঋষির সঙ্গে তাদের দেখা হয়।
অনেক কথা সংক্ষেপে বলি। লবণ লোমশ ঋষির কাছে তাদের দুঃখের সবিস্তারে বলার পরে লোমশ ঋষি একটু দেখে নিলেন রাজের পূর্বজন্মের ইতিহাস। মুনি ঋষিরা তাদের জীবনের, আমাদের জীবনকে স্ক্যান করে বলে দিতে পারেন পূর্ব জীবনের আমার কি কতটা পাপ এবং কতটা পুণ্য ছিল। এই রাজা পূর্বজন্মে একজন বৈশ্য ছিলেন, ধার্মিক ছিলেন। একটা ছোট্ট পাপ কর্ম তার হয়ে যায়। পথ চলতে চলতে অত্যন্ত তৃষ্ণার্ত ক্লান্ত হয়ে পড়েন। ইচ্ছা হলো পুকুরে গিয়ে একটু জল পান করি, কিন্তু ওই পুকুরের ঘাটে এক গাই এবং তার বৎস বাছুর সেই পুকুরে জল পান করছিলেন। আর রাজা কি করলে, সরি সেই যে বৈশ্য, সেই গাইকে বাছুরকে সরিয়ে দেন। তারা তাদের পিপাসা পূর্ণ মানে জল পানে পূর্ণ হয়নি, তৃষ্ণার্ত থেকে গেছিল। সেই পাপের দরুন তিনি এই জীবনে তিনি অপুত্র, পুত্র প্রাপ্তি থেকে দূরে থাকবেন। তখন এই ব্রাহ্মণ বৈষ্ণবরা রাজার কিভাবেই দুঃখ কষ্ট দূর করতে পারা যায় তার জন্য যদি আপনি কিছু বিধান বলেন। তখন রোমশ লোমশ ঋষি বলেছিলেন যে শ্রাবণ মাসের শুক্লপক্ষের যে পবিত্রারোপনী একাদশী তা পুত্র দান করতে সমর্থ। তোমরা যদি সেই একাদশী ব্রত পালন করে পরের দিন পালনের পূর্বে সেই ব্রতের ফল সম্পূর্ণরূপে তোমাদের রাজাকে দান করো, তাহলে রাজা অবশ্যই পুত্র প্রাপ্তি হবে। তো সেই কাহিনী, তাই রাজা পুত্র প্রাপ্তি লাভ করেছিলেন, পুত্র প্রাপ্ত করেছিলেন, সেই কাহিনী বর্ণনা করা হয়েছে। হ্যাঁ, পুত্র প্রাপ্তি বা পুত্রদা একাদশীও বলা হয়ে থাকে। এই একাদশী আগামী পাঁচ তারিখ ভারতে যারা রয়েছেন এবং অন্যান্য জায়গায় কিছু কিছু অংশে আগের দিন পড়েছে, আপনাদের কাছে আমি বলেছি। আপনারা যাদের কাছে পঞ্জিকা নেই আমাকে লিখবেন, পঞ্জিকার সফট কপি আপনাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেব। কবে কখন একাদশী, কবে কত তারিখে একাদশী পালন করব এবং আমার এরিয়ায় কখন পালন হবে সেটাও পেয়ে যাবেন। আর যারা পুত্র প্রাপ্তির কামনা করেন এই একাদশী ব্রতটা ভালো করে পালন করুন। চাণক্য পণ্ডিত বলেছেন, অবিদ্যা জীবনম শূন্যম শূন্যাস চ অভিবন্ধ পুত্রহীনম গৃহশূন্যম সর্বশূন্যম দারিদ্রতা।
অবিদ্যাটা জীবনের একটা শূন্য, যেখানে মন্দির নাই সেই জায়গাটা শূন্য। আর পুত্রহীনম গৃহ, গৃহ শূন্য আছে গৃহে যদি পুত্র না থাকে, তাহলে আমি পুত্র প্রাপ্তির জন্য এই একাদশী করতে পারি। যদি বলেন আমি ব্রহ্মচারী সন্ন্যাসী, আপনাদের পুত্র প্রাপ্তির দরকার নেই, আপনাদের কৃষ্ণ ভক্তি দরকার আছে, অথবা পুত্র অর্থে কৃষ্ণ ভক্ত শিষ্য শিষ্যা তৈরি হবে। যাই হোক, যাদের কামনা বাসনা রয়েছে পুত্র প্রাপ্তির কামনা, পুত্র প্রাপ্তি হবে, তাদের জন্য কি ধরনের পুত্র প্রার্থনা করব? শাস্ত্রে আবার পাঁচ ধরনের পুত্রের কথা শোনা যায়। শত্রুজাত পুত্র, ঋণজাত পুত্র, দুষ্কর্মজাত পুত্র, সুপুত্র এবং উদাসীন পুত্র। শত্রুজাত পুত্র কি? আগের জন্মে কারোর সঙ্গে শত্রুতা ছিল, সে আপনার পুত্র হয়ে আপনার সঙ্গে পিতার সঙ্গে শত্রুতা করেছে। খুব শোনা যায় ছেলে বাবার সঙ্গে শত্রুতা করছে, বাবা পুত্রের সঙ্গে শোনা যায় বাবা খুন করলেন পুত্রকে। ঋণজাত পুত্র, কারো কাছে ঋণ নিয়ে আপনি ঋণ শোধ করেননি, মারা গেছেন, সে আপনার পুত্র হয়ে আপনাকে বহু ঋণে ফাঁসিয়ে দেবেন। তৃতীয় পুত্র দুষ্কর্মজাত পুত্র হয়ে বিভিন্ন প্রকার দুষ্কর্মে জড়িয়ে আপনার বদনাম করবে। সুপুত্র, সুপুত্র হচ্ছে ভালো, সে বাবার বাধ্য সন্তান, ধর্মকর্ম করে, পিতাকে পুত নামক নরক থেকে উদ্ধার করে, সে হচ্ছে সুপুত্র। আর উদাসীন পুত্র, উদাসীন পুত্র মানে ঘর বাড়ি ছেড়ে সন্ন্যাসী ব্রহ্মচারী হয়ে গিয়ে সম্পূর্ণরূপে পিতাকে ত্যাগ করে ভগবানের সেবায় জীবন উৎসর্গ করেছেন। এই আরেকটু উন্নত সুপুত্র, তারপরে উন্নত পুত্র। তো আপনি ভগবানের কাছে পুত্র প্রাপ্তির লক্ষ্যে আপনি এই একাদশী ব্রত ভালো করে করতে পারেন। তাই সেই ধরনের যে ধরনের পুত্র কামনা করবেন পাবেন। আর যাদের আমাদের পুত্র প্রাপ্তির দরকার নেই ভগবত ধামে যাওয়ার জন্য, এই একাদশী ব্রত ভালো করে পালন করুন। বলা হয়েছে একাদশী ব্রত তো করবেন, এই পবিত্র একাদশীর মাহাত্ম্য শ্রবণে সর্ব পাপ নষ্ট হয়, ইহলোকে পুত্র সুখ প্রাপ্ত হয় এবং পরলোকে স্বর্গপ্রাপ্তি ঘটে এবং পরমার্থবাদীদের ভগবত ধাম বাস হয়।
তো বিভিন্ন রকম দেওয়া আছে, আপনার যেটা প্রয়োজন। সবথেকে বড় হচ্ছে এই জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি হয়ে ভগবত ধামে ফিরে যাব। কেবল পুত্র প্রাপ্তি হলেও জীবনের দুঃখ মিটে যাবে না। সম্পূর্ণরূপে দুঃখ মেটাতে গেলে আমাকে ভগবত ধামে পৌঁছাতে হবে, তাও সম্ভব একাদশী ব্রত পালনে। আমি আগেও যেরকম বলেছি যে আগের দিন রাত্রে অর্থাৎ চার তারিখ সন্ধ্যায় অথবা পাঁচ তারিখ ভোরে সূর্য উদয়ের আগে আপনি হাতে জল নিয়ে সংকল্প করবেন। হ্যাঁ, সে সংকল্প মন্ত্র তো আপনাদের আগে অনেকবার বলে দিয়েছি, সহজভাবে বলেছি। হ্যাঁ, ওম তৎসদদ্য শ্রাবণ মাসে হ্যাঁ শুক্লপক্ষে একাদশী তিথৌ, আপনার নাম বলবেন, গোত্র বলবেন, শ্রীকৃষ্ণ প্রীতিকাম একাদশী ব্রতম অহম করিষ্যে, সূর্যোদয়ের আগে অথবা আগের দিন রাত্রে করে ফেলতে পারেন। করে ব্রত করে আপনি সংকল্প করবেন, আমি কত মালা জপ করব, কিভাবে কৃষ্ণ চিন্তা করব, কতটা গীতা ভাগবতম পড়ব। উপবাস মানে কৃষ্ণ চিন্তায় ভরপুর থাকবেন। উপবাস মানে কৃষ্ণের নিকটে বাস, অর্থাৎ কৃষ্ণের আরতি, কৃষ্ণের পূজা পাঠ, কৃষ্ণের ভোগরাগ, কৃষ্ণ কথা শ্রবণ, ভাগবত শ্রবণ, কৃষ্ণ কথা পাঠ, বাক্য সংযম, কোনো যেন আন কথা না বলি, ইন্দ্রিয় সংযম, ভোগ সংযম। উপবাস করতে গেলে অনেকটা অনেক সময় আমরা রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়, কর্কশ হয়ে যায় কথা। যতটা পারেন সংযত থাকবো আমরা, এবং ভগবানের আরতি আদি করে সময় অতিবাহিত করে আমরা পরের দিন পঞ্জিকা দেখে যে সময়ে পালন করার কথা আপনি পালন করবেন, যে কোনো অন্ন প্রসাদ দিয়ে, আর না হলে সেই জগন্নাথ পুরীর নির্মাল্য জগন্নাথের শুকনো প্রসাদ, চাল প্রসাদ একদানা খেয়ে আপনি পালন করে এবারে ভগবানের ভালো করে ভোগ দিয়ে ব্রাহ্মণ বৈষ্ণবকে ভোজন করাবেন, তাদের অনুমতি নিয়ে প্রসাদ খাবেন। এই কমপ্লিট একাদশী ব্রতে আপনি কল্পতরুর মতো যে জিনিসটা চাইবেন সেটাই প্রাপ্ত হবেন। সবার একাদশী ব্রত ভালো করে হোক, একাদশী ব্রত ভালো করে করুন। ভগবানের কাছে প্রার্থনা করি এবং রাধারানীর কাছে প্রার্থনা করি। রাধারানী হচ্ছেন ভক্তকে শক্তি প্রদান করবেন এই ব্রত পালন করার জন্য। তো পবিত্র রপণী অর্থাৎ পুত্রদা একাদশীর ব্রত ফল লাভ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।